পঞ্চম শ্রেণীর ছাত্রী পালিয়ে গেছে এক যুবকের সঙ্গে। সেই যুবকের নাম সম্ভবত প্রিয়লাল দেবনাথ। সে বহিরাজ্যে থাকতো এবং তার সঙ্গে এই মেয়েটি মোবাইলের মাধ্যমে যোগাযোগ হয়েছিল এবং ফোনে ফোনে ভালোবাসা। তারপর দশমীতে ওই যুবকের বাইকে করে সে পালিয়ে যায়। জানা গেছে, বহিরাজ্য থেকে যুবকটি এসেছিল দুর্গোৎসবের সময় এবং সেই সময় দশমীর রাতে বাইকে করে, যারা প্রত্যক্ষদর্শী ছিলেন, যারা দেখেছেন, তাদের বক্তব্য অনুযায়ী মেয়েটি সেই যুবকের বাইকে করে চলে গেছে। যদিও প্রথমত তারা বুঝতে পারেনি, পরবর্তীতে যখন মেয়েটিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তারপর স্পষ্ট হয়ে যায় যে মেয়েটি সেই যুবকের সঙ্গে পালিয়ে গেছে। তবে পরিবার বলছে সেই মেয়েটিকে অপহরণ করা হয়েছে। এই বিষয় নিয়ে শিশু সুরক্ষা কমিশন যখন আমরা সংবাদ প্রকাশ করলাম, যতটুকু খবর হচ্ছে স্থানীয়দের বক্তব্য অনুযায়ী এতদিন তারা কেউ এ নিয়ে নাক গলায়নি, এ বিষয় নিয়ে কথা বলেনি, গুরুত্ব দেয়নি। সংবাদ প্রকাশের পর সংবাদ মাধ্যমে যখন খবর প্রকাশিত হলো, আমরা প্রকাশ করলাম ত্রিপুরা পাবলিক অপিনিয়নে গুরুত্ব সহকারে সংবাদটি, তখন শিশু সুরক্ষা কমিশন মেয়েটি বাড়িতে এসেছে এবং আসার পর তিনি যে কথাগুলি বলছেন অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং বর্তমান সময়ে বিভিন্ন পরিপ্রেক্ষিতে তিনি যখন বিভিন্ন জায়গায় যাচ্ছেন অভিযোগের ভিত্তিতে, তিনি বলছেন এই ধরনের ক্লাস ফাইভের একটি 9 বছরের মেয়ের পালিয়ে যাওয়ার ঘটনা বিভিন্ন সার্কামস্ট্যান্সেস যা বলছে, সিনারিও যা বলছে যে সে ইচ্ছাকৃতভাবেই পালিয়ে গেছে, যদিও পরিবার এখনো বলছে যে তাকে অপহরণ করা হয়েছে। সেই মেয়েটি নাকি বলছে সে বাড়িতে ফিরে আসতে চায়, আসবে। এই বিষয় নিয়ে শিশু সুরক্ষা কমিশন কি বলেছে সেই বক্তব্যটি আমরা শোনাবো। তবে এটা অবশ্য চিন্তার বিষয়, বর্তমান সমাজে বর্তমান সময়ে এই নারী স্বাধীনতা নিয়ে যখন কথা বলছি, বিভিন্ন বিষয় নিয়ে যখন নারীদের কথা বলছি, তখন সেই কিছু নারীদের যে ব্যবহার, আচার আচরণ, তা নিয়ে কিন্তু নারীদের মধ্যে প্রশ্ন উঠছে যে আসলে এই নারীদের অধপতনের জন্য এই সমস্যার পতিত হওয়ার ক্ষেত্রে আসলে অনেক ক্ষেত্রে কিছু অংশের নারীরাই কিন্তু দায়ী রয়েছে বলা যায়। সব ক্ষেত্রেই পুরুষকে দায়ী করা এটা কিন্তু সমীচীন নয়, এ ধরনের বক্তব্য কিন্তু উঠে আসছে। যদিও আমরা সংবাদে ভিডিওতে সর্বত্র সেই পুরুষ ছেলেটিকে দোষারোপ করে তাকে দেখিয়ে মেয়েটিকে বা মহিলাটিকে বাঁচিয়ে রাখার চেষ্টা আমরা করি। আজকে প্রশ্ন উঠছে, একটি পঞ্চম শ্রেণীর 9 বছরের মেয়ে যখন পালিয়ে যাচ্ছে, বাইকের পেছনে করে চলে যাচ্ছে, তখন প্রশ্ন উঠছে যে এই সমাজ কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, এবং এই বিষয়ে কি বলছেন শিশু সুরক্ষা কমিশনের চেয়ারম্যান, আমরা আপনাদের শোনাচ্ছি।
সংবাদ মাধ্যম থেকে একটা খবর পাই যে পূর্ব নলছড় এলাকায় দশমীর দিন একটা মেয়ে অপহরণ হয় এবং দশমীর দিন রাতে রাত্র 11টার দিকে ওর দিদার কাছ থেকে পাড়া প্রতিবেশী এবং বাড়ির লোক জানতে পারে যে দিদার সাথে মেয়েটা দশমী দেখতে গিয়েছিল। ওইখানেই পূর্ব নলছড়ের প্রিয়লাল দেবনাথ নামে একটা ছেলে, যে তার বাইকে করে মেয়েটিকে নিয়ে যায়। প্রিয়লাল দেবনাথই ছেলেটার নাম, প্রিয়লাল দেবনাথই ওর নাম, পিতা হরিপদ দেবনাথ এবং পূর্ব নলছড়, মেলাঘর থানার অধীনে সিপাহীজলা ডিস্ট্রিক্ট। ফাইভে পড়ে মেয়েটা।
কি বলবেন এই বিষয়ে? এত ছোট একটা মেয়ে এই
আসলে আমরা তো রাজ্য শিশু সুরক্ষা কমিশন থেকে এসেছি এবং কমিশনের পক্ষ থেকে আমরা সারা রাজ্যই ঘুরে বেড়াই। তবে এই যে একটা অবক্ষয়, এটা সত্যি সামাজিক একটা ভীষণ দুঃখজনক একটা অবক্ষয়। আজকালকার বাচ্চারা মা বাবার দ্বারা তো কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে, আর কিছু কিছু ক্ষেত্রে বাচ্চারা এই সোশ্যাল মিডিয়ার দরুনই বলতে পারেন, এই ব্যবস্থাপনার জন্য কিছুটা দায়ী থাকে এই ব্যবস্থাপনাটাও, যে সোশ্যাল মিডিয়ার থ্রুতেও তারা বিভিন্ন দিকে আসক্ত হয়ে যায় এবং তারপরে তারা নিজেদের সিদ্ধান্ত খুব ছোট ছোট বয়সে, যে বয়সে দেখুন একটা ক্লাস 11 বছরের মেয়ে, আমরা ভাবতেই পারি না। দেখেন, যারা উচ্চ মহাবিদ্যালয়ে যাচ্ছে, বিদ্যালয়ে যাচ্ছে, তাদেরকেও তাদের মা বাবা এখনকার দিনে মনে করে ছোট্ট শিশু। তো সেই 11 বছরের মেয়েটা তো মনে হচ্ছে সত্যি দুধের বাচ্চা, সে কি বোঝে? আমাদের প্রথম মানসিকতা এটা সৃষ্টি হয়। কিন্তু এখানে আসার পরে জানতে পারি যে না, মেয়েটার কিছু না কিছু তো বুঝতো, যার জন্য সে তাকে অপহরণ হোক বা নিজে ইচ্ছেই হোক, জিনিসটা সে তো গেছে, পালিয়েছে। তো এই অবক্ষয়গুলি যাতে আমরা বাচ্চাদেরকে বাঁচাতে পারি, তার জন্য তো সারা ত্রিপুরা রাজ্য জুড়ে শিশু সুরক্ষা কমিশন অনেক অ্যাওয়ারনেস প্রোগ্রাম দিন রাত করে যাচ্ছে, যে যাতে আমাদের দেশের বাচ্চাদের আমরা যাতে সুরক্ষিত রাখতে পারি, এসব প্রলোভনের ফাঁদ থেকে যাতে বাঁচাতে পারি। কিন্তু তার সঙ্গে আমি অভিভাবকদেরও বলবো, তারা আরো সচেতন হতে হবে। অভিভাবকদেরও একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। ছেলে মেয়েদেরকে এভাবে ওরা কি করছে, কখন কোথায় যাচ্ছে, যা ওরা কার সাথে মিশছে, তাদের পরিবেশগত যে গঠনমূলক ব্যবস্থাটা, এটাও আরো সুন্দর হয়ে, মানে সুষ্ঠুভাবে ওদেরকেও পরিচালনা করতে হবে, যাতে ওরাও ভবিষ্যৎটা সুন্দরের দিকে যায়।